নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃষ রাশির আগামী এক সপ্তাহের রাশিফল অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে ফার্স্ট মার্চ আমরা শুরু করতে চলেছি।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং শুক্রদেব হলেন এই রাশির অধিপতি। এবারে চলে আসি ফলাফল বা প্রেডিকশনের দিকে। কেরিয়ার ও ব্যবসার দিক থেকে আপনারা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের সহযোগিতা পাবেন। যারা দীর্ঘদিন প্রমোশন বা নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন তারা ইতিবাচক সংবাদ পেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ বা দূরবর্তী ক্লায়েন্ট আপনাদের জন্য লাভজনক হবে। অর্থভাগ্যের দিক থেকে আয়ের উন্নতি হবে, বিশেষত পূর্ব প্রচেষ্টার ফল এখন আপনারা পেতে চলেছেন। তবে বিলাসিতা বা অপ্রয়োজনীয় কেনাকাটার প্রতি আপনাদের সংযম প্রয়োজন। আর সঞ্চয়ের পরিকল্পনা করুন, যা লং টার্মে আপনাকে বেনিফিট দেবে। সম্পর্ক ও পরিবারের দিক থেকে দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে ধর্মীয় বা আধ্যাত্মিক আলোচনায় মন যাবে। অবিবাহিতদের জন্য কিন্তু বিয়ের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বলি যে গলা বা ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকুন। থাইরয়েড সংক্রান্ত সমস্যার দিক থেকেও সতর্ক থাকুন। নিয়মিত বিশ্রাম ও হালকা ব্যায়াম আপনাদের জন্য খুবই উপকারী হবে। প্রতিকার হিসেবে বলতে পারি যে শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন এবং সাদা বা হালকা গোলাপি রং পোশাকে ব্যবহার করুন, যা আপনাদের শুভ ফল দেবে। বৃষ রাশির সকল জাতক জাতিকাদের আগামী সপ্তাহ খুব ভালো কাটুক এই আশা নিয়ে শেষ করছি। বন্ধুরা, প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন।